হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। এটা হচ্ছে আমাদের 60 ফিট সাভার লেক সিটির নিজস্ব 60 ফিট অ্যাভিনিউ রোড। আর এখান থেকে আমাদের শাখা রোডগুলো বের হয়ে গেছে। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আগামী 22শে ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার, এদিন আমাদের একটা ল্যান্ড ওনারদের পূর্ণ মিলনী এবং যারা ল্যান্ড কিনবেন বলে চিন্তা করতেছেন তাদের জন্য একটা প্লট প্রদর্শনীর একটা আয়োজন করেছি। তো এই 22 তারিখে আপনারা যারা আসবেন তারা অবশ্যই চলে আসবেন, সবার জন্য সবাই আমন্ত্রিত। আমাদের এই সাইডটাতে কোনো প্লট আপাতত নেই, হাতে গোনা দুই একটা আছে। হ্যাঁ, হাতে গোনা দুই একটা আছে। আর এই সাইডটাতে আমরা নতুন করে প্লট রেডি করতেছি। তো যারা নিতে চান, এখানে 60 ফিটের পাশে প্লট আছে, 20 ফিটের পাশে কর্নার প্লট আছে, 60 ফিটের পাশে কর্নার প্লট আছে, দক্ষিণমুখী প্লট। এই পাশে প্লটগুলো কিন্তু সবই দক্ষিণমুখী হবে। এটা আর একটা বিশেষ অ্যাডভান্টেজ, এই পাশে প্লটগুলো সবই দক্ষিণমুখী হবে। তো যারা এরকম প্লট নিতে চান কাইন্ডলি একটু আমাদের সাথে যোগাযোগ করেন। ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এবং যারা আসবেন 22 তারিখে যদি আমার হোয়াটসঅ্যাপে একটু নক করে রাখেন, হ্যাঁ, তাহলে আমার জন্য খুবই ভালো হয়। আর এখানে হচ্ছে লাগে মূলত যারা ল্যান্ড কিনেছেন তাদের জন্যই করা। তো আপনারা যারা ল্যান্ড কিনতে চাচ্ছেন তারা আসলেও ভালো হবে আমাদের জন্য, যে কীভাবে ল্যান্ডগুলো আমরা বিক্রি করেছি, কীভাবে তাদেরকে হ্যান্ড ওভার করেছি, তারা কতটুকু সন্তুষ্ট অসন্তুষ্ট সরজমিনে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো এই সাইডটাতে মূলত দক্ষিণমুখী প্লট, 20 ফিট রাস্তার সাথে প্লট, বিভিন্ন সাইজের প্লট আছে। তো আর মাত্র 2 দিন আছে, এর মধ্যে আপনারা যারা যারা আসবেন বলে ভাবছেন একটু কাইন্ডলি সময় বের করে নেবেন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন যে কারা কারা আসতেছেন, ঠিক আছে? তো সেই হিসাবে বললে আমি খুবই ভালো হবে। তো এই হচ্ছে আমাদের সোয়ারেজ লাইন চলে আসছে। এই দেখেন আমরা কিন্তু এখানে আমরা মূলত যেই প্রোগ্রামগুলো করি সেগুলো করার চিন্তা করি যে আমরা যেমন এই প্রজেক্টটা আমাদের 25-এ ভরার ইচ্ছা ছিল, আমরা 24-এই ভরে ফেলছি। আমরা তারপর দেখেন মানুষজন বাড়ি করে নাই, কিন্তু আমরা সোয়ারেজ লাইনের অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি, ইলেকট্রিক লাইন টানা হচ্ছে, এই সাইড দিয়ে ইলেকট্রিক লাইন টানা হচ্ছে। তো এরকম অনেকগুলো ব্যাপার হচ্ছে যেগুলো আমরা সবসময় আপনাদের সেবা দেওয়ার জন্য যতটুকু যেভাবে অ্যাডভান্স করা মানে অ্যাডভান্টেজ হওয়ার দরকার আমরা হচ্ছি। তো কাইন্ডলি আপনারা যারা আসবেন প্লট নেবেন বলে ভাবতেছেন ঢাকার আশেপাশে, হ্যাঁ, এখানে চলে আসতে পারেন। কারণ এটা আমাদের এখানে এটা হচ্ছে 1216 কোড নম্বর, মিরপুরের কোড নম্বর। এটা এত কাছে ঢাকার আপনি চিন্তাও করতে পারবেন না। কিন্তু এখানে আমাদের এখানে জমির দামও তুলনামূলকভাবে কম অন্য অন্য হাউজিং থেকে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।